একদিকে আরবের সবচেয়ে ভয়ঙ্কর অত্যাচারী Abu Jahl, অন্যদিকে হালকা পাতলা এক কিশোর। আর সেই কিশোরই একদিন তাকে কাঁপিয়ে দিল। কীভাবে? শুনুন অবিশ্বাস্য গল্পটি। মক্কার লাল আকাশের নিচে ছাগল চড়ানো এক কিশোর Abdullah Ibn Masud রাজিয়াল্লাহু। একদিন তিনি দেখা পেলেন দুই রহস্যময় ভদ্রলোকের। তাদের একজন রোগা ছাগলটির স্তনে হাত বুলাতেই ঝরঝর করে দুধ প্রবাহিত হল। কিশোরটি বুঝতে পারল এ সাধারণ মানুষ নন। পরদিন তিনি খুঁজে পেলেন তাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই দিন থেকেই তার জীবন বদলে গেল। তিনি হয়ে উঠলেন ইসলামের বার্তাবাহক, নির্ভীক, দৃঢ়, সত্যের জন্য অটল। তার দাওয়াত পৌঁছে গেল পাহাড়, উপত্যকা, বাজার, গোত্র সবখানে। এতে ক্ষিপ্ত হল Abu Jahl. একদিন কাবার পাশে ইবনে মাসুদ কোরআনের আয়াত তিলাওয়াত করছিলেন। Abu Jahl শুনলেই কাঁপতে থাকে তার বুক। তবুও অহংকার তাকে সত্যের সামনে নত হতে দিল না। হঠাৎ সে ঝাঁপিয়ে পড়ল। সবাই পালিয়ে গেল, কিন্তু ইবনে মাসুদ দাঁড়িয়ে রইলেন অটল। আঘাতে রক্ত ঝরলেও তিনি বললেন, আমি হুজাইল বংশের ছেলে। তার সাহস দেখে আবু জেহেলই ছিটকে পড়ে গেল। আজ সেই কিশোরের দৃঢ়তা আমাদের শেখায়, সত্যের পথে দাঁড়ালে দুনিয়ার বড় বড় অত্যাচারীরাও কেঁপে ওঠে। সত্যের শক্তি, সাহসের গল্প আর মনকে নাড়া দেওয়া ইসলামিক ইতিহাস জানতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন এথস ফ্যাক্টস চ্যানেল।